সাথে সাথে ভাত শেষ, তরকারি নিয়ে অলরেডি বসে আছে, কারণ ভাত শর্ট। এই যে দেখেন, এই মিজান ভাইয়ের গরিবের বুফে হলে খেতে চাইলে অবশ্যই আমাকে ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকতে হবে এবং প্লেট সংগ্রহ করতে হবে। যারা খেয়ে উঠে যাবে তাদের প্লেট আপনাকে নিয়ে পরিষ্কার করে তারপর আপনার খেতে হবে, তাহলেই মিজান ভাইয়ের হোটেল আপনারা খেতে পারবেন। এই যে এই পাশটা একটু দেখাই, আমি যদি একটু দেখাই, সবাই আসলে তরকারি নিয়ে বসে আছে কিন্তু ভাত নাই। দর্শক কিছুক্ষণের ভিতরে একটু দেখাই, এই যে দেখেন ভাত, একটা অবস্থা যে আসলে পাঁচ মিনিট লাগে না। এই যে দেখেন কি একটা অবস্থা দেখাই আপনি, এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে তরকারি কিংবা ভাত নেওয়ার জন্য কি পরিমাণ মানুষ এখানে আসলে দাঁড়িয়ে আছে। এই যে দেখেন ভাত একটি হওয়ার সাথে সাথে আর আরেকটি শেষ। আমি যদি একটু আপনাদের দেখাই কি অবস্থা, এই দেখেন তরকারির লাইন, মানে মনে করেন এখানে সবাই তরকারি নেবে, এই জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। এই যে ভাত একটি গাবলা ওঠার সাথে সাথে এক গাবলা শেষ হয়ে যায়। এই যে ভাই দেখতে পাচ্ছি আসলে ভাত নিচ্ছে। কি একটা পরিস্থিতি, সকাল থেকে কিন্তু এখানে প্রচুর পরিমাণে মানুষ। আমি যদি দেখাই, এই যে দেখেন অলরেডি এরকম মনে করেন দশ পনেরোটা গাবলা শেষ। আমি যদি দেখাই, ভাই কতক্ষণ পর আসলে খেতে পারছেন বা ভাত পাইছেন? অনেকে তো ভাত দুই ঘন্টা অপেক্ষা ছিলেন।
দুই ঘন্টা পরে খাবার পেলাম।
আচ্ছা, এত কষ্ট করে মিজান ভাই এখানে কেনই বা খেতে হবে?
সবাই আছে তাই আসলাম।
খাবারের মানটা কেমন একটু বলেন?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো না?
ভাই টোকেন কি এই জায়গায় দেবো না টোকেন ওই জায়গায় দেবো?
হ্যাঁ, তো দর্শক আসলে তখন তরকারির জায়গায়। তো দর্শক আসলে আপু পাইছেন খাবার পাইছেন? হ্যাঁ দর্শক আসলে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখাই যে মিজান ভাইয়ের এখানে কি একটা অবস্থা, তরকারি নেওয়ার জন্য কি পরিমাণ। ভাই কতক্ষণ পরে খাবারটা পেলেন? এই ভাই আধা ঘন্টা পর। আধা ঘন্টা পর, আধা ঘন্টা দাঁড়িয়েছিলেন। খাবারের মান কেমন? ভালো। ভালো না? তো দর্শক আসলে এখানে একটা ঈদের মতো জমজমাট একটা আয়োজন প্রতিদিন, মানে আপনার
এই যে প্লেট ক্রাইসিস চলতেছে, প্লেট ক্রাইসিস।
ভাই খাইছেন নাকি?
একজন খাইছে, এর লাইনে দাঁড়ায় আমি শুধু প্লেট সংগ্রহ করছি, আর কিছু না।
এখন আপনি খাবেন?
এখন আমি এই প্লেট ধুয়ে এরপর খাবো।
তো দর্শক আসলে দেখতেই পাচ্ছেন যে কি একটা অবস্থা, এখানে যদি আপনি খেতে চান তো দেখতেই পাচ্ছেন এই কি অবস্থা।
ভাই আরো কিছু লাগবে বলার?
কাকা আপনি কি ভাত খাইছেন? হ্যাঁ, কেন খান না?
আমাকে দেরি আছে।
আরো দেরি আছে না? দর্শক দেখতেই পাচ্ছেন কি অবস্থা, এই যে দেখেন পারাপারি হুড়োহুড়ি কি অবস্থা, বাস শেষ, কাচিয়ে কাচিয়ে নিচ্ছে।